কলাগেছিয়া দক্ষিণ হরকুলি মাসমচক যুব গোষ্ঠীর দুর্গাপূজার খুঁটি পুজো। ময়না ব্লকের সেরা দুর্গাপুজোগুলির মধ্যে অন্যতম কলাগেছিয়া দক্ষিণ হরকুলি মাসমচক যুব গোষ্ঠীর দুর্গাপূজা। বিগত দিনে দুর্গাপুজোর একাধিক চমক দর্শকদের মন জয় করেছে। এবছর খুঁটি পুজোর মধ্য দিয়ে যুবগোষ্ঠীর প্রস্তুতির শুভ সূচনা হলো। খুঁটি পূজা উপলক্ষে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের নিয়ে একটি বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই বসে আঁকো প্রতিযোগিতায় শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। জানা গেছে, যুবগোষ্ঠীর এবারের দুর্গাপুজোর থিম নবান্ন। তবে এই নবান্ন কোনো প্রশাসনিক ভবনের নাম থেকে নয়, বাংলার নতুন ধানের উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন ঘটনা প্রবাহ এই নবান্ন থিমে ফুটে উঠবে বলে কমিটির সদস্যগণ জানিয়েছেন। আরও জানা গেছে, এবছর এই পুজোর 40তম বর্ষে পদার্পণ করেছে। তাই এলাকার বহু প্রবীণ নাগরিকও আজকের খুঁটি পুজোর মতো মাঙ্গলিক অনুষ্ঠানে উপস্থিত হন। উপস্থিত ছিলেন ক্লাবের একজন প্রবীণ সদস্য তথা পদাধিকারী ব্যক্তি। যুবগোষ্ঠীর এবারের পুজো এবং অনুষ্ঠান সম্পর্কে পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। আমরা শ্রীকৃষ্ণের ঝুলনযাত্রা উপলক্ষে আমাদের খুঁটি পূজার আয়োজন করেছিলাম। এর সঙ্গে পরম্পরা মেনে আমরা ছবি আঁকারও প্রতিযোগিতার ব্যবস্থা রেখেছিলাম। মোটামুটি প্রথমটা প্রাকৃতিক দুর্যোগ এলেও পরে কিন্তু মা আমাদের সহায় হয়েছেন। আমরা খুব আনন্দের সঙ্গে সফলতার জায়গায় পৌঁছেছি বলে আমার বিশ্বাস। আমাদের কর্মীরা, আমাদের সবাই মিলে, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় আছেন। তো আমাদের এবছরের থিম সম্পর্কে জানতে চেয়েছেন। আমাদের দ্বিজেন কবিতা দিয়ে বলি, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। সেই সকল দেশের সেরার যে একটা দিক হলো কৃষিপ্রধান ভারতবর্ষের, কৃষিপ্রধান পশ্চিমবাংলার কৃষিকে আমরা এখন উপেক্ষা করছি, ভুলে যেতে বসেছি। তাই সেই কৃষিজ সংস্কৃতিকে অবলম্বন করে আমরা এবছরের থিম নিয়েছি নবান্ন। নবান্ন বলতে মানুষের কাছে হয়তো ভুল বার্তা যাবে, প্রশাসনিক নবান্নের কথা ভাবা যাবে, তা না। আমাদের সভ্যতা সংস্কৃতির আমাদের যে ধারা রয়েছে, নবান্ন হয় পৌষ মাসের নতুন ধানকে অবলম্বন করে, সেই নবান্নের ধারাকেই আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আসুন আমাদের ময়না তথা বিভিন্ন অঞ্চলের মানুষজন প্রতি বছরই আসেন। সবাইকে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি বিনীতভাবে, আপনারা আসুন। আপনাদের এই হারিয়ে যাওয়া আমাদের এই যে সভ্যতা সংস্কৃতির ঐতিহ্যটা, সেটা আমরা তুলে ধরতে চেয়েছি, যেটা আজকের দিনের প্রজন্ম বিশ্বাস করতে বা ভাবতে পারে না। এমন একটা দিন ছিল যেখানে এই ধরনের পরিবেশ রচিত হয়, এই ধরনের পুজো পদ্ধতি হয়, তা ভাবতে পারে না তারা। তাই তাদের সামনে হারিয়ে যাওয়া এই প্রযুক্তিটা, আমাদের এই সংস্কৃতিটাকে তুলে ধরার জন্য নবান্ন পরিকল্পনা নিয়েছি। সবাই আসুন, সবাই উদ্দেশ্যে আমাদের কাতর আবেদন থাকলো, নিবেদন থাকলো, আসুন, আপনাদের উপস্থিতিতে আমাদের মণ্ডপ সফল ও সার্থক হয়ে উঠুক। এই সঙ্গে আমাদের দুজন যারা রূপকার, আমাদের কৃষ্ণেন্দু প্রামাণিক শিক্ষক রামচন্দ্রপুর হাই স্কুল, বিপ্লব মাইতি শিক্ষক মির্জানগর হাই স্কুল, এরা প্রচেষ্টার মধ্য দিয়ে সফল হবে আমরা বিশ্বাস করি। বিপ্লব এবং কৃষ্ণেন্দুকে কিছু বলার জন্য আমি দায়িত্ব দিচ্ছি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এই পুজো কমিটির বিগত দিনে সম্পাদক ছিলাম। এবছর এখন আমাদের কমিটি ফরমেশন হয়নি, সুতরাং হলে পর পরে জানানো যাবে।
নাম?
জগন্নাথ মাইতি।
নমস্কার। কলাগেছিয়া দক্ষিণ হরকুলি মাসমচক যুবগোষ্ঠী পরিচালিত সর্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব এবছর আমাদের 40তম বর্ষে পদার্পণ করেছে। এই পুজোতে এবছর আমরা এই আজকে এই খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা করলাম। এই পুজোতে আমরা আমাদের অনুষ্ঠান 7 দিন ধরে চলবে গত বছরের ন্যায়। আমরা এই বছর পুজোতে উদ্বোধনী অনুষ্ঠান রেখেছি। আমরা এবছর মানে আনন্দের সহিত জানাচ্ছি, আমরা এমন দুজন কৃতি ছাত্রীকে এখানে উপস্থিত করব যারা মাধ্যমিকেও প্রথম 10-এর মধ্যে ছিল এবং উচ্চ মাধ্যমিকেও প্রথম 10-এর মধ্যে আছে। ওনারা কথা দিয়েছেন আসবেন এবং বর্তমানে ওনারা একজন ডাক্তারি পড়তেছেন আর একজন খড়গপুর আইআইটিতে ভর্তি হয়েছেন। ওরা এখানে বছর আসবেন। এছাড়া আমাদের স্থানীয় ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে আমাদের নাটক রয়েছে। এছাড়া রয়েছে আমাদের মহিষাদল থেকে একটা নাটক পার্টি আসবেন, ওনারা একটা নাটক প্রদর্শন করবেন। এছাড়া আমাদের যোগব্যায়াম প্রতিযোগিতা বা যোগব্যায়াম প্রদর্শনী হবে এখানে। এছাড়া আমাদের পুতুল নাচের একটা ব্যবস্থা করা রয়েছে গত বছরের ন্যায়।
পূর্ণাঙ্গ রূপরেখা তৈরি করে পূর্ণাঙ্গ
এছাড়া আমরা আলোচনাতে আছি যে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান আরও ভালোভাবে করা যায় কিনা এবং মেলাকে সর্বাঙ্গীন সুন্দরভাবে আরও সাজানো যায় কিনা। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও স্থানীয় প্রশাসন বা ব্লক লেভেল প্রশাসন সবাইয়ের কাছে আমরা অনুরোধ করব, গত বছর যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছিলেন আশা করছি এবছরও সহযোগিতা করবেন। আর আমাদের এই পুজো গত বছরের ন্যায় আরও সাফল্যমণ্ডিত হয়ে উঠবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিপ্লব মাইতি, আমি এই পুজো কমিটির একজন সদস্য।
নমস্কার, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানিয়ে আর আপনাদের নিউজ চ্যানেলকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি বলছি, এবছর আমাদের ভাবনা, স্যার বললেন যে নবান্ন উৎসব, পৌষ পার্বণের যে হারিয়ে যাওয়া যে উৎসবগুলো আমাদের নতুন প্রজন্ম দেখতে পায়নি, সেটাকে তাদের সামনে তুলে ধরব। এর জন্য যে আমাদের উপকরণগুলো রয়েছে, ধান, কুলো, পাট, মানে টোটাল পাটের যাবতীয়, হ্যাঁ কৃষি দা মানে কাস্তে, লাঙ্গল, হ্যাঁ মানে ইত্যাদি যা কিছু কৃষির সঙ্গে যুক্ত সব উপকরণ নিয়েই আমাদের প্যান্ডেল।
কৃষি সংশ্লিষ্ট কৃষি
হ্যাঁ, সেখানে বর্তমানে যে হারিয়ে যাওয়া সংস্কৃতি স্যার বললেন, সেটাকেই তুলে ধরাটাই হচ্ছে আমাদের প্রধান উদ্দেশ্য। দেখি এখনো আছে 2 মাস, আন্তরিক প্রচেষ্টা আমরা চালিয়ে যাব এটাকে সার্থক রূপ দেওয়ার জন্যে। এবার বলুন।
আমরা বিগত দিনে দেখেছি যে বৃষ্টি এখানে একটা সমস্যা, মাঠে জল হয়ে যায়, এটা কতটা?
প্রাকৃতিক বিপর্যয়ের কাছে আমাদের হাত নেই, তবুও বিগত বছরগুলোর থেকে আমরা যে শিক্ষা নিয়েছি সেখান থেকে চেষ্টা করব আন্তরিকভাবে, এবং আমাদের সবসময় প্রশাসন হাত বাড়িয়ে দেন, এবছরও চাইব সেই প্রশাসনের সহযোগিতা। কতটা কি করা যায় সেটা আজ থেকে ভাবা যায়নি, পরিস্থিতির সাপেক্ষে আমরা সেটা রূপ দেওয়ার চেষ্টা করব।
দর্শকদের একটা অভিযোগ আছে যে কৃপাসিন্ধুর মোড় থেকে কলাগেছিয়া আসা অবধি মানে ভীষণ জ্যাম হয়, মানে সেভাবে তারা সহযোগিতাটা পাচ্ছে না, মানে জ্যামে ঘন্টার পর ঘন্টা আটকে থাকে। কতটা মোকাবিলা করবেন এটা?
দর্শকরাই আমাদের হচ্ছে প্রধান রূপকার। আমরা শুধু প্রতিস্থাপন করি, কিন্তু উনারাই হচ্ছে বিচারক, উনারাই সব, উনাদের সমালোচনাটা আমরা মাথা পেতে নিচ্ছি। এই সমস্যাগুলো বিগত দিনে ছিল, এখন হয়তো থাকবে, তো আপনাদের মাধ্যমে জানতে পারলাম এবং তার জন্যে যতটা আমাদের সম্ভব আমাদের করণীয়, প্রশাসনও সহযোগিতা করেন, আমরাও আমাদের স্বেচ্ছাসেবক নিয়ে যতটা পারি আমরা চেষ্টা করব।
নাম পরিচয়?
আমার নাম কৃষ্ণেন্দু প্রামাণিক, আমি এই পুজো কমিটির সাধারণ একজন সদস্য।
শ্রদ্ধেয় যুবগোষ্ঠীর সভাপতি, সম্পাদক এবং সকল সদস্যবৃন্দ, আমার স্কুলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে যথাযোগ্য সম্মান জানিয়ে আমি বলছি, আমাদের সত্যিকারের কথা, আমরা সর্বোপরিভাবে যেহেতু এটা গ্রামের উৎসব, তিনটে গ্রাম নিয়ে এই উৎসবটা হয়, সুতরাং তিনটে গ্রামের সম্মিলনে এই উৎসবে আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে যতটা পারব আমরা সহযোগিতা করব। আমাদের মাঠের দিক থেকে অ্যাকচুয়ালি খুবই বিপজ্জনক অবস্থা হয়, যদি খুব ভারী বর্ষণ হয়, সেখানে আমাদের মাঠটাতে জল হয়ে যায়, সেই জলে আমাদের মাঠ ডুবে যায়। এটা সত্যিকারের কথা খুবই একটা অসুবিধাজনক। সুতরাং আমরা দেখব যাতে করে এই মাঠে জল না হয়, সেই জল নিষ্কাশনের আমরা ব্যবস্থা করে যাতে করে এই সুন্দর অনুষ্ঠানটা সুন্দরভাবে হয়, সেটার জন্য আমরা প্রচেষ্টা করব।
নাম পরিচয়?
আমার নাম নাড়ুগোপাল পাল, কলাগেছিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আমাদের সার্বজনীন দুর্গোৎসব এবছর 40তম বর্ষে পৌঁছল। আমাদের সর্বকালীন সভাপতি সম্মানীয় অখিল রঞ্জন মাইতি মহাশয় বর্তমানে শারীরিক দিক থেকে খুবই অসুস্থ, তাই ওনাকে আমরা আমাদের খুঁটি পুজোর সামনে উপস্থাপিত করতে পারিনি, তবে আমরা হাজির করেছি। উনি তার সুচিন্তিত কিছু বক্তব্য আপনাদের সামনে রাখবেন।
প্রবীণ সদস্য।
নমস্কার। আমি তো অনেকদিন অসুস্থ ছিলাম, আছি এখনো।
বলুন।
তা সেইখানে তো আমি পূজার সঙ্গেও এই 40 বছরের বেশি জড়িয়ে, প্রথম থেকে জড়িয়ে আছি। ফলে এ পূজা যেন আমার প্রাণের একটা, এর মধ্যে একটা আকৃতি আছে, সেই অনুসারে আজকে আমি এই জল কাদা ঠেলে আমাকে তো ওখান থেকে নিয়ে আসছে। তা আমার কিছু বক্তব্য এইটা যে যে পূজা আজ থেকে 30-34 বছর আগে চলছে, সে পূজা যাতে আরও দীর্ঘস্থায়ী হয়। আমরা তো চিরকাল থাকবো না, বা জগন্নাথ থাকবে না, তা সেই যাতে এই পূজা আমাদের চিরস্থায়ী হয়, সেই জন্য আমি সময়ের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ রাখছি। নমস্কার।
আপনার নাম?
আমার নাম শ্রী অখিল রঞ্জন মাইতি।
বাড়ি?
বাড়ি কলাগেছিয়া। আর এই পূজার প্রেসিডেন্ট হিসাবে আমি গোড়া থেকেই 34 বছর এর মধ্যে থেকেছি। সুতরাং এ পূজার সঙ্গে আমার একটা প্রাণের সম্পর্ক আছে, সেই জন্যে আমি আজকে এই জল কাদা অতিক্রম করে এখানে আসছি।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী 15ই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 9730348286 এবং 7063304214।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।